আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের ভিতরে অনেকেই আছেন যারা অনেক দিন আগে আপনাদের বাসা বাড়ির ওয়াইফাই রাউটারের পাসওয়ার্ড পরিবর্তন করেছিলেন, কিন্তু এখন আপনার সেই পাসওয়ার্ডটা মনে নেই। তো আপনি কিভাবে আপনার পাসওয়ার্ডটাকে বের করবেন, অর্থাৎ আপনার পাসওয়ার্ড আপনি ভুলে গেছেন, আপনি কিভাবে সহজে আপনার পাসওয়ার্ডটা বের করতে পারবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাবো। সো আজকের এই ভিডিওটা দেখলে আপনার পাসওয়ার্ডটি কিন্তু আপনি ফিরিয়ে আনতে পারবেন। সো আজকের এই ভিডিও
তো ভিউয়ার্স, ভুলে যাওয়া ওয়াইফাই রাউটারের পাসওয়ার্ডটিকে সহজে বের করার জন্য আপনাকে এমন একটা ফোন নিতে হবে যে ফোনে অলরেডি আপনার সেই ওয়াইফাইটা কানেক্টেড আছে। অর্থাৎ এমন একটা ফোন লাগবে যে ফোনে আপনি এখন আপনার সেই ওয়াইফাইটিকে ব্যবহার করতে পারতেছেন। সো আপনি যে কাজটি করবেন, যদি আপনার ফোনে ওয়াইফাইটি কানেক্টেড থাকে সেই ক্ষেত্রে আপনি চলে আসবেন আপনার ফোনের যে ওয়াইফাই অপশনটা আছে সেইখানে। সো আমার ফোনের ওয়াইফাই অপশনটিতে আমি চলে আসলাম। চলে আসার পরে এখান থেকে আমাদের যে ওয়াইফাই আছে আপনার আপনার ওয়াইফাই দেখতে পাবেন। সেখান থেকে এখানে দেখতে পাবেন একটি কিউআর কোড রয়েছে। সো এখান থেকে এই কিউআর কোডটিকে জাস্ট আপনি যে কাজটি করবেন, একটা স্ক্রিনশট নেবেন। সো স্ক্রিনশট নেওয়ার জন্য আপনারা মোবাইলের ভলিউম মাইনাস এবং ভলিউম মাইনাস এবং পাওয়ার বাটন চাপ দিয়ে ধরে রাখবেন, অথবা যদি থ্রি ফিঙ্গার সাপোর্ট করে সেক্ষেত্রে থ্রি ফিঙ্গার্সের মাধ্যমেও কিন্তু আপনি আপনার এই স্ক্রিনশটটাকে নিয়ে নিতে পারবেন। স্ক্রিনশটটা নেওয়া যখন কমপ্লিট হবে এরপর আপনার আসল কাজ করতে হবে। সেটা করার জন্য চলে আসবেন আপনার ফোনে যে গ্যালারি অথবা ফাইল ম্যানেজার অথবা ফটোসের অপশন আছে সেখানে। এরপর আপনার কাঙ্ক্ষিত স্ক্রিনশটটিকে ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি এডিট অপশন রয়েছে, এখানে যাবেন, অথবা আপনি যে কোনো একটা এডিট অপশনে গিয়ে এখান থেকে কিউআর কোডটিকে জাস্ট সাইজ মতো ক্রপ করে নিতে হবে। তো আমি এখান থেকে এই স্ক্রিনশটটিকে ক্রপ করে নিব। ক্রপ করার জন্য শুধুমাত্র আমরা যে সাইডের অংশটা রেখে বাকি অংশগুলো কিন্তু কেটে দিব। এখানে দেখতে পাচ্ছেন সাইডের যে অংশগুলো আছে সেই অংশগুলো রেখে বাকিগুলো কেটে দিব। এই যে এভাবে আমি শুধুমাত্র যে কিউআর কোডটা আছে সেই কিউআর কোডটা রাখবো। এরপর বাকিগুলো কেটে দেওয়ার পরে ওকেতে ক্লিক করবো। এরপরে এই স্ক্রিনশটটিকে সেভ করব। সেভ করার জন্য এখান থেকে আবারও ক্লিক করবো, এখান থেকে সেভ। অলরাইট, সো আমাদের স্ক্রিনশট সেভ হয়ে গেছে। সো এরপরে সর্বপ্রথমে আপনি চলে আসুন আপনার ফোনের ক্রোম ব্রাউজার অ্যাপে। ফোনে থাকা ক্রোম ব্রাউজার অ্যাপে আসার পরে এখানে সার্চ বার পেয়ে যাবেন। সার্চ বার অপশনটির উপরে ক্লিক করুন। এরপর এখানে সার্চ করুন W E B Q R dot com লিখে। সো আমি এখানে ওয়েব কিউআর লিখে সার্চ করলাম। সার্চ করলে আপনাদেরকে নিয়ে যাবে একটি ওয়েবসাইটের ভিতরে, আর সে ওয়েবসাইটের ইন্টারফেসটা ঠিক এরকম দেখতে। এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যামেরা অপশন দেওয়া রয়েছে বা ক্যামেরা আইকন রয়েছে। এই ক্যামেরা আইকনটির উপরে আপনি একবার ক্লিক করবেন। ক্যামেরা আইকনটির উপরে ক্লিক করার পর এখান থেকে আপনি একটি অপশন পেয়ে যাবেন চুজ ফাইল নামে। এই চুজ ফাইল নামে যে অপশনটা আছে এখানে, এইটার উপরে ক্লিক করতে হবে। এখানে থাকা চুজ ফাইল অপশনটার উপরে ক্লিক করলে আপনাদেরকে এখানে আপনাদের যে ফোনের ফাইল ম্যানেজার অথবা আপনাদের যে গ্যালারি আছে সেটা এখানে দেখতে পাবেন। এরপর আপনি ফাইল ম্যানেজার অথবা গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদেরকে আপনাদের ফোনে যে সকল ইমেজ বা কন্টেন্টগুলো আছে সব কিছু আপনি এখানে দেখতে পাবেন। এরপরে কিছুক্ষণ আগে আপনি যেই স্ক্রিনশটটিকে ক্রপ করেছিলেন সেই স্ক্রিনশটটিকে সিলেক্ট করুন।
আচ্ছা, সিলেক্ট করলে আপনাদেরকে এখানে এই কিউআর কোডের যে পাসওয়ার্ডটা সেটা কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। যেমন এখানে নিচে আমরা দেখতে পাচ্ছি সে পাসওয়ার্ডটা কিন্তু চলে এসেছে। সো আমাদের ওয়াইফাই রাউটারের পাসওয়ার্ডটা কি সেটা কিন্তু এখানে রয়েছে। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন ডব্লিউপিএ পাসওয়ার্ড। আপনি কীভাবে বুঝবেন এটা পাসওয়ার্ড? এখান থেকে যে পি এর পরে যেটা রয়েছে, অর্থাৎ এখান থেকে ডব্লিউপিএ, তারপরে যে সিক্স থেকে যেটা শুরু হয়েছে, এই যে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ডাবল কোটেশন মার্ক থেকে যে ডাবল কোটেশন মার্কের ভিতরে যে পাসওয়ার্ডটা আছে এটাই হচ্ছে মূলত ওয়াইফাইয়ের পাসওয়ার্ড। এরপরে ওয়াইফাইয়ের নাম হচ্ছে এখান থেকে ডাবল কোটেশনের ভিতর থেকে এখান থেকে শুরু হয়ে এখান থেকে শুরু আবার এই পর্যন্ত শেষ। এই রাউটারের নাম এবং ওয়াইফাই রাউটারের পাসওয়ার্ড। তো দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু আপনারা এখানে পেয়ে গেলেন।
সো ভিউয়ার্স, ঠিক এভাবে এই প্রসেসটিকে ব্যবহার করে আপনি আপনার ভুলে যাওয়া ওয়াইফাই রাউটারের পাসওয়ার্ডটিকে কিন্তু সহজেই বের করে নিতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম সকল ধরনের হেল্পফুল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো একটা ভিডিওতে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।